আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Provair four mg. Tablet Provair four mg এর জেনেরিক নেম হলো মন্টিলুকাস্ট। ট্যাবলেট প্রোভেয়ার ফোর এমজি এটা ইনুমেট ইনু হেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট প্রোভেয়ার ফোর এমজি এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট প্রোভেয়ার ফোর এমজি কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট প্রোভেয়ার ফোর এমজি কী কাজ করে। ট্যাবলেট প্রোভেয়ার ফোর এমজি এর প্রধান উপাদান হলো মন্টিলুকাস্ট। এই ওষুধটি লিউকোট্রাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট শ্রেণীর অন্তর্গত। ট্যাবলেট প্রোভেয়ার ফোর এমজি যে কাজ করে সেগুলো হলো অ্যাজমা, হাঁপানি প্রতিরোধ এবং দীর্ঘস্থায়ী চিকিৎসা। এটি শ্বাসতন্ত্রের প্রদাহ কমায় এবং শ্বাসনালীকে শিথিল করে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে সাহায্য করে। এটি তীব্র অ্যাজমা আক্রমণের জন্য জরুরি ওষুধ হিসেবে ব্যবহার করা উচিত নয়। অ্যালার্জি রাইনাইটিস, নাকের অ্যালার্জি এর লক্ষণ নিরাময়, যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, চুলকানি, ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন প্রতিরোধ, এ ধরনের চিকিৎসায় ট্যাবলেট প্রোভেয়ার ফোর এমজি ব্যবহৃত হয়। বিশেষ করে ট্যাবলেট প্রোভেয়ার ফোর এমজি এটা শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ট্যাবলেট প্রোভেয়ার ফোর এমজি এটা দিনে কতবার খাবেন এবং কতদিন খাবেন? ট্যাবলেট প্রোভেয়ার ফোর এমজি এটা বাচ্চাদের ডোজ হচ্ছে প্রতিদিন রাতে একটা করে খাবেন, নিয়মিত খাবেন, কমপক্ষে এক থেকে দুই মাস খাবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ট্যাবলেট প্রোভেয়ার টেন এমজি খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে পেটে অস্বস্তি বা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব বা বমি, জ্বর, ত্বকের প্রতিক্রিয়া, ফুসকুড়ি, শ্বাসতন্ত্রের সংক্রমণ, অস্বাভাবিক বা বিরল পার্শ্ব প্রতিক্রিয়া। এক্ষেত্রে দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। উদ্বেগ, দুশ্চিন্তা, অস্থিরতা, ঘুমের সমস্যা, অনিদ্রা, দুঃস্বপ্ন, মেজাজের পরিবর্তন, হতাশা বা অস্বাভাবিক আচরণ, খুব বিরল ক্ষেত্রে আত্মঘাতী চিন্তা আচরণ, পেশি ও জয়েন্টের ব্যথা, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, খিঁচুনি এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। যে কোনো মেডিসিন খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিও দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।